ভগবানকে ডাকার সময় যৌবনকাল, বাল্যকাল, বৃদ্ধকালে কোনো কাজ নাই। আপনি বলুন তো মা, এখানে যাদের বয়স 40, 45, 50 পেরিয়েছে, বাড়িতে গিয়ে যদি 18-20 বছরের ছবিটা থাকে ভালো করে মিলিয়ে দেখবেন কি ছিলেন আর কি হলেন। ও মায়েরা, আমাদের বয়স বাড়ছে তো? বাড়ছে না, বয়স কারোর বাড়ে না। আমাদের জীবন থেকে একটি একটি করে দিন কমে যাচ্ছে, বয়স কমে যাচ্ছে। তাই আর অবহেলা নয়, তাকে এখন থেকে স্মরণ করো। মৃত্যুর সময় মুখে জল দিয়ে কোনো লাভ নাই। তাই বলছে গো, সময় গেলে সাধন হবে না, সময় থাকতে সময় থাকতে থাকতে তুমি তার কথা চিন্তা করো। তাই তো ওপার বাংলার লালন ফকির বললেন, সময় গেলে সাধন হবে না, ওরে মন রে আমার, ও মা, মানুষ জীবনের অর্থ এই লালন ফকির বুঝতে পেরেছিলেন, তাই তিনি লিখলেন সবাইয়ের জন্য, সময় গেলে সাধন হবে না,
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
আহা, ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না,
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওরে দিন থাকিতে দিনের সাধন কেন করলে না সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওমা, সময়ের সাধন সময়ে করতে হয়। অসময়ে যদি আপনি আম গাছ রোপণ করেন, হ্যাঁ গো, আম গাছ কি অসময়ে আম দেবে? দেবে না। সবার একটা একটা করে সময় আছে। তাই বলছে যেটা সময় মতো করা দরকার সেটা আমাদেরকে করতে হবে। সময় যদি চলে যায় তাহলে কিন্তু আর হবে না। ওই অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে।
অসময়ে কৃষি করে
হরিমা,
মিছামিছি খেটে মরে।
ফল যদি হয় বীজের জোরে, ফল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না।
হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
অনুধ্বনি মায়েরা হরিবল হরিবল হরিবল।
সময় গেলে সাধন হবে না।
তাই তো বলছে যা করার সময় সময় করতে হবে। সময়ে চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটি বলে ঠিক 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 ঠিক, যে না চলে তার তলে তার শত শত ধিক।
শত শত
ওরে তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তো, কচি বেলায় ভজন সাধন, বৃদ্ধ হলে ভজনে বাধায় গন্ডগোল।
বাধায় গন্ডগোল,
কচি বেলায় ভজন সাধন সবকিছু ছোটবেলাতেই করতে হয়। সময় যদি একবার চলে যায় আর কিন্তু ফিরে পাওয়া যায় না। এখানে আপনারা কারা কারা ঘড়ি পড়েন? ঘড়ি অনেকে পড়েন, ঘড়ি পড়েন ঠিকই, কিন্তু সেই ঘড়ি আপনাকে একটা শিক্ষা দেয়, যে ঘড়ি থেকে আমরা শিক্ষাটা নেই না। ঘড়ি কি শিক্ষা দেয় ও মায়েরা? সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা যদি 12টার ঘরে দাঁড়ায় তাহলে কটা বাজে?
সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা, এই তিনটে কাঁটা যদি 12টার ঘরে দাঁড়িয়ে যায় তাহলে কটা বাজে? 12টা। তাই ঘড়ি বলতে চায় যে আমি এখন 12টা বেজেছি, কিন্তু আবার একটু পরে একটাও বাজবো। কিন্তু মানব জীবনের যদি একবার 12টা বেজে যায় আর কখনো একটা আর বাজবে না।
হরি বল হরি বল।
তাই সময় থাকতে থাকতে করতে হবে যা কিছু করার, দেরি করলে হবে না। এদিকে বড়াই বুড়ি দেখুন বৃন্দাবনে এসেছেন কেন? এই রাধা কৃষ্ণের সঙ্গে যোগসূত্র ঘটাতে। আজকের বড়াই বুড়ি এসে বলছে, ও জটিলে, আজকের কংস রাজা ঘোষণা করেছে বৃন্দাবনে আজকের মথুরা হাটে যে যা নিয়ে যাবে সব 10 গুণে বিক্রয় হবে। তা তোর বাড়িতে তো এত ছানা মাখন দধি দুগ্ধ ঘি এত কিছু আছে, তা তুই চল না, তোর ওই কুটিলা মেয়েকে পাঠা না। যেই বলেছে কুটিলাকে পাঠা, সঙ্গে সঙ্গে জটিলা বলছে কুটিলা গেলে তো হাট থাকবে না। কেন? কারণ আমার কুটিলা যা ঝগড়াটি, ও যা ঝগড়াটি মেয়ে, ও যদি হাটে যায় হাট ভেঙে দেবে, হাট থাকবে না। হ্যাঁ গো ও জটিলে, তা তোর বাড়িতে নাকি একটা সুন্দরী বৌমা আছে? হ্যাঁ, একটা সুন্দরী নাকি বৌমা আছে। তা তুই এক কাজ কর না, আমি তো আছি, তা তুই তোর বৌমাটাকে আজকে পাঠা না। বলছি হ্যাঁ বুড়িমা, এটা তুমি খারাপ কথা বলনি, এটা খারাপ কথা নয়, ঠিকই। বৌমা, ও বৌমা, এসো এসো, যাও যাও মা যাও, তুমি আজকের মথুরার হাটে যাও, দধি দুগ্ধ ঘৃত ঘোল একটু বিকিকিনি করে এসো, যাও। যেই এমন কথা বলেছে, সঙ্গে সঙ্গে রাধারানীর তো আর আনন্দ ধরছে না, রাধারানীর আর আনন্দ ধরছে না শাশুড়ি মায়ের কথা শুনে। সঙ্গে সঙ্গে বুড়ি মাইকে ডেকে বলছে, ওগো বুড়ি মাই, তুমি গিয়ে একবারে রাজপথে দাঁড়াও, আমি আর বিলম্ব করব না। রাধারানী বলছে, ও বুড়িমা, আর বিলম্ব করো না, তুমি গিয়ে একবার রাজপথে দাঁড়াও। এইবারে দধি দুগ্ধ ঘোলের ঘৃত ঘোলের পসরাগুলো পরস্পর সাজাচ্ছে। দধি দুগ্ধ ঘৃত ঘোলে পসরা সাজায় গো। ও বুড়িমা, তুমি যাও রাজপথে দাঁড়াও, আর বিলম্ব করব না, আমি এক্ষুনি আসছি। রাধে বলে ও গো বড়াই, দাঁড়াও রাজপথে। রাধে
রাধে বলে ও গো বড়াই, দাঁড়াও পথে।
রাধে বলে ও গো বড়াই দাঁড়াও রাজপথে,
রাধে বলে ও গো বড়াই দাঁড়াও রাজপথে,
পসরা সাজাইছি আমি তুলে দিও মাথে।
পসরা সাজাইছি আমি তুলে দিও মাথে।
ও বুড়িমা, এইবার রাজপথে এসে সবাই বুড়িমা রাধারানী চলেছেন, বুড়িমা রাধারানী চলেছেন। এখন যেতে যেতে মাঝপথে গিয়ে দেখ, ও বুড়িমা ওই দেখো কি হ্যাঁ কি দেখি গো বড়াই কদম্বের তলে,
হেন কি দেখি গো বড়াই কদম্বের তলে,
তড়িত জড়িত জইছে নবজল ধরে,
তরিত জড়িত জইছে নবজল ধরে,
তড়িত জড়িত জইছে নবজল ধরে।
তরিত জড়িত জইছে নবজল ধরে।
ও মায়েরা, আজকে রাধারানী বুড়িমাকে ডেকে বলছে, ও বুড়িমা ওই দেখো কালো মেঘের উদয় হলো,
কালো মেঘে উদয় হলো,
কালো মেঘের উদয় হলো,
কালো মেঘে উদয় হলো,
কদম তলা কালো করে কালো মেঘের উদয় হলো।
ওই কদম তলা আলো করে কালো মেঘের উদয় হলো।
ও মায়েরা, আজকে রাধারানী দেখছেন যে কদমতলায় একটি মঙ্গল ঘট পেতে, আর সেই ঘটে একটি মালা জড়িয়ে গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর এদিকে রাধারানী বলছে, ও বুড়িমা ওই দেখো কদমতলায় মেঘের উদয় হয়েছে। আচ্ছা মায়েরা, এখানে মেঘ কোনটা গো? মেঘ কোনটা? কদমতলায় মেঘ মানে মেঘ বলতে কোনটা? কৃষ্ণ। এই তো কৃষ্ণকে বলছে মেঘ। কেন মেঘ? কেন? কৃষ্ণের অঙ্গটা কালো বলে। ও মায়েরা, এই যুগে যারা বেশি পরিষ্কার, যারা বেশি পরিষ্কার তাদেরকে যদি কেউ বলে ও মা তুমি কি ফর্সা গো, তার খুব আনন্দ হয়।
হ্যাঁ, আর যে মায়ের রং চাপা, তাকে যদি কেউ বলে ও মা তুমি কি কালো গো, তার কি আনন্দ হয়? কেন আনন্দ হবে না কেন? ফর্সা মানুষকে ফর্সা বললে আনন্দ হচ্ছে, আর কালো মানুষকে কালো বললে আনন্দ হবে না কেন? বলছে শোনো, আজকে রাধারানী বুড়ি মাকে ডেকে বলছে, ও বুড়িমা ওই দেখো কদমতলায় মেঘের উদয় হয়েছে, তড়িত জড়িত জইছে নব জলধরে। তড়িৎ, তড়িৎ মানে কি? বিদ্যুৎ। বিদ্যুৎ কোনটা? কৃষ্ণের গায়ের যে গহনা। ও মায়েরা, আপনারা সোনা পড়েন? কারা কারা সোনা পড়েন দেখি বাহু তুলুন। অনেকে ভাবছে তুলবো কি তুলবো না, তুলবো কি তুলবো না। এই দেখুন, ভগবান সোনা পড়ে আছেন, আর দূর থেকে মনে হচ্ছে বুঝি মেঘের গায়ে বিদ্যুৎ জড়িয়ে রয়েছে। সোনা পড়লে কি হয় মা? সোনা পড়লে কি হয়? এখন তো মনে হচ্ছে 90, 80, 90 হাজার টাকা করে সোনার ভরি গো। হ্যাঁ, সোনা পড়লে কি হয়? বলছে সোনা পড়লে কিছু হোক আর না হোক, সোনা পড়লে কিন্তু অহংকারটা হয়। কিছু হোক আর না হোক, সোনা পড়লে কিন্তু অহংকারটা কিন্তু হবেই হবে। আর অহংকার হলে ভগবান এই হৃদয়ে থাকবে না। ভগবান কোথায় থাকেন? মমৈবাংশ জীব লোকে জীব ভূতে সনাতনাম। হে অর্জুন, আমি কোনো মন্দিরে থাকি না, আমি কোনো মসজিদে নেই, আমি বৃন্দাবনে নেই, আমি গয়াতে নেই, আমি প্রয়াগরাজে নেই, আমি কোথাও নেই, আমি প্রতিটা ভক্তের হৃদয়ের মধ্যে বিরাজ করি। আমার সত্যি ভীষণ ভালো লাগে আপনাদের চরণ প্রান্তে এসে এই কীর্তন পরিবেশন করতে। আর আপনারা আশীর্বাদ করুন, জন্ম জন্মান্তর ধরে যেন এই কীর্তন আমি এভাবেই গেয়ে যেতে পারি।